Salary hike, পুজোর আগে পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের প্রায় ৭০০০ টাকা বাড়লো। কাদের কত টাকা বেতন বাড়ছে তা কি জানতে চান? তাহলে চলুন ভিডিওটা আমার সাথে পুরোটা দেখুন। পশ্চিমবঙ্গের সরকারি ও চুক্তিভিত্তিক কর্মীদের একাংশের জন্য দারুণ খবর। একাধিক দপ্তরের কর্মীদের বেতন বাড়ালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নতুন সিদ্ধান্তে এক লাফে ৭০০০ টাকা পর্যন্ত বেতন বাড়তে চলেছে বাংলার সরকারি কর্মীদের। পুজোর আগেই এই অর্ডার প্রকাশিত হতে পারে। এবার জেনে নিন কাদের জন্য এই সুখবর আর কাদের কত টাকা বেতন বাড়তে পারে। Salary hike for West Bengal employees. শুরু হয়ে গিয়েছে পুজোর কাউন্টডাউন। কিছুদিন পরই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা। পুজোর আগে সকলেই চান বেতন বাড়ুক কিংবা আসুক বোনাস। সরকারি হোক বা বেসরকারি সেক্টর, প্রায় প্রত্যেক কর্মচারীর বোনাস ও বেতন বৃদ্ধির আকাঙ্ক্ষা থাকে। এই পুজোর ঠিক এক মাস আগেই পশ্চিমবঙ্গের চুক্তিভিত্তিক সরকারি কর্মীদের একাংশের দাবি রাখলেন মুখ্যমন্ত্রী। তিনি এই কর্মীদের বেতন বৃদ্ধি, সেই সকল রাজ্য সরকারি কর্মীদের স্যালারি ৭০০০ টাকা বাড়িয়ে দিল পশ্চিমবঙ্গ সরকার। কর্মীদের বেতন বৃদ্ধি নিয়ে সরকারি সিদ্ধান্ত। সরকারি কর্মীদের জন্য বিরাট ঘোষণা করতে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। আসলে পশ্চিমবঙ্গ সরকার এবার সরকারি কর্মীদের নির্দিষ্ট একটি ভাতার ব্যাপারে ব্যাপক হারে বৃদ্ধি করেছে, যার কারণে রাজ্যের কর্মীদের প্রাপ্য সুযোগ সুবিধার ক্ষেত্রেও বড় ধরনের পরিবর্তন আসতে পারে। সূত্রের খবর, এই পরিবর্তন আনা হচ্ছে আয়কর এবং ভাতা সংক্রান্ত নতুন ঘোষণার ফলে। এই নিয়েই খুব শীঘ্রই হয়তো সরকারিভাবে বিরাট কোনো ঘোষণা করতে পারেন মুখ্যমন্ত্রী। নিঃসন্দেহে এই ঘোষণা সরকারি সিদ্ধান্ত শোনার জন্য ও বড় পরিবর্তনের অপেক্ষায় রয়েছেন বাংলার লাখ লাখ সরকারি কর্মীরা। এখনও পর্যন্ত যা খবর মিলল, সরকারি কর্মীদের একাংশের বেতন সঙ্গে ঢুকতে পারে অতিরিক্ত ৭০০০ টাকা। নির্দিষ্ট বেতনের পাশাপাশি এই অতিরিক্ত টাকা পাওয়ার ফলে মূল্যবৃদ্ধির বাজারে কিছুটা স্বস্তি মিলবে সরকারি কর্মীদের। তবে সঠিক টাকার অঙ্ক জানতে সরকারি বিজ্ঞপ্তির অপেক্ষা করতেই হবে। কাদের বেতন বাড়তে চলেছে? আপনাদের প্রশ্নের উত্তর হলো, এবার আপনার মনে প্রশ্ন আসতেই পারে, কোন সরকারি কর্মীদের বেতন বৃদ্ধি করতে চলেছে মমতা ব্যানার্জির সরকার? রাজ্য সরকারের তরফে ঘোষণা করা হয়েছে, যারা স্কুল স্তরের চুক্তিভিত্তিক কম্পিউটার প্রশিক্ষক তাদের ভাতা বৃদ্ধি করা হবে। আসলে রাজ্য সরকারের স্কুল পড়ালেও এই সরকারি কর্মীদের এসএসসি বা টেট থেকে নিযুক্ত সরকারি শিক্ষকদের মতোই স্থায়ী বেতন ও পেনশন কাঠামো নেই। তবে এবার খুশির খবর পাবেন তারাও। সূত্রের খবর, মমতা ব্যানার্জির সরকার নির্দিষ্ট একটি ভাতা বৃদ্ধি করার প্রস্তাব আনতে চলেছে। চাকরির অভিজ্ঞতার বয়স অনুযায়ী বেতন বৃদ্ধির প্রস্তাব দেওয়া হয়েছে। যদি কোনো কর্মী টানা ৫ বছর ধরে কাজ করেন, তাহলে তিনি ন্যূনতম বেতন হিসেবে ২১,০০০ টাকা পাবেন। যদি কোনো কর্মী টানা ১০ বছর ধরে কাজ করেন, তবে সেই কর্মীর বেতন হবে মোটামুটি ২৬,০০০ টাকা। যে সকল কর্মীরা টানা ১৫ বছর ধরে কাজ করছেন, তাদের বেতন প্রায় ৩২,০০০ টাকা হবে। একজন কর্মী ২০ বছর ধরে টানা কাজ করলে সেই কর্মীর বেতন পৌঁছে যাবে মোটামুটি ৩৯,০০০ টাকার কাছাকাছি। তো এই নিউজটা এতদূরই ছিল। যদি ভিডিওটা ইনফরমেটিভ হয় তাহলে আপনাদের একটা লাইক এবং কমেন্ট আশা করব। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ইনফরমেটিভ ভিডিওতে।